তেহরান ও ওয়াশিংটনের মধ্যে উত্তেজনা চরমে পৌঁছেছে। ইসরায়েলের সঙ্গে যুক্তরাষ্ট্র যদি যৌথভাবে ইরানের বিরুদ্ধে যুদ্ধে নামে, তাহলে মধ্যপ্রাচ্যে যুক্তরাষ্ট্রের সামরিক ঘাঁটিগুলোতে সরাসরি হামলা চালাবে তেহরান। এমন হুঁশিয়ারি এসেছে ইরানের উচ্চ পর্যায়ের সামরিক নেতৃত্ব ও গোয়েন্দা তথ্যের ভিত্তিতে মার্কিন কর্মকর্তাদের কাছ থেকেও। নিউ ইয়র্ক টাইমসের এক অনুসন্ধানী প্রতিবেদনে বলা হয়েছে, যুক্তরাষ্ট্রের গোয়েন্দা সংস্থা নিশ্চিত করেছে ইরান এরই মধ্যে ক্ষেপণাস্ত্র ও অন্যান্য সামরিক সরঞ্জাম প্রস্তুত রেখেছে। দেশটি যে কোনো সময় বাহরাইন, কাতার, আমিরাত, জর্ডান ও সৌদি আরবে অবস্থিত মার্কিন ঘাঁটিতে হামলা চালাতে পারে। ইসরায়েল ফোর্দো সহ ইরানের পারমাণবিক স্থাপনাগুলোতে হামলার জন্য যুক্তরাষ্ট্রের সমর্থন চায়। এতে উদ্বিগ্ন হোয়াইট হাউস, কারণ এই জোটগত হামলা মধ্যপ্রাচ্যে এক সর্বাত্মক যুদ্ধ ডেকে আনতে পারে। এ ধরনের হামলার জবাবে ইরান সমর্থিত হুতি বিদ্রোহীরা রেড সিতে নৌযুদ্ধ শুরু করতে পারে এবং ইরাক, সিরিয়ার শিয়া মিলিশিয়ারা মার্কিন ঘাঁটিগুলোতে পাল্টা আঘাত হানবে। বর্তমানে মধ্যপ্রাচ্যে প্রায় 40,000 মার্কিন সেনা মোতায়েন রয়েছে। এসব ঘাঁটিতে সর্বোচ্চ সতর্কতা জারি করা হয়েছে। মার্কিন কর্মকর্তারা আরও জানান, হরমুজ প্রণালীতে মাইন পুঁতে পারস্য উপসাগরে মার্কিন যুদ্ধজাহাজগুলোর চলাচল বাধাগ্রস্ত করতে পারে ইরান। ইরানের দুই উচ্চপদস্থ কর্মকর্তা স্বীকার করেছেন, যুক্তরাষ্ট্র যদি ইসরায়েলের পক্ষে সরাসরি যুদ্ধে নামে, তাহলে ইরাকের মার্কিন ঘাঁটিই হবে তাদের প্রথম টার্গেট। এরপর হামলা চালানো হবে আরব উপসাগরীয় সেই সব ঘাঁটিতে যারা ইসরায়েলকে সহায়তা করবে। ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি বলেন, আমাদের জনগণের উপর তাদের ইচ্ছা চাপিয়ে দেওয়ার সুযোগ নেই। আমাদের উপর হামলা চালিয়ে কেউ সমাধান আনতে পারবে না। তিনি ইউরোপের বিভিন্ন দেশের পররাষ্ট্রমন্ত্রীর সঙ্গে আলাপ করে জানিয়েছেন, যুদ্ধ ছড়িয়ে পড়লে তার দায় নিতে হবে ইসরায়েল ও তার মিত্রদেরই। বিশ্লেষকরা বলছেন, ইসরায়েল ইরান সংঘাত সরাসরি যুক্তরাষ্ট্রকেও টেনে নিচ্ছে এক ভয়াবহ মধ্যপ্রাচ্য সংকটের দিকে।